গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো এসে পড়েছি, আমি মিঠু খাবো, মোটাকে দেবো না, ও অনেক মোটা হয়ে গেছে তাই ওকে শুধু কেক দিয়েছি, দেওয়া যাবে না। দেশে চুরি হয়েছে বলে ও, এ মিঠু, ও দেশে চুরি হয়েছে বলে ও এখানেও তালা ফালা দিয়ে রাখছে, কেন এখানেও ওর বাড়িতে চুরি হয়ে যাবে। দেশে কেউ থাকে না বন্ধুরা, সবাই জানে যে ওরা সবাই কলকাতায় আছে, তাহলে দেশে চুরি হওয়া তো মানে সুবিধা আছেই। আর আমাদের এখানে সত্যি কথা একদম মানে ওরকম ব্যাপার নেই, কিন্তু একদম চাটা খেয়ে দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই ফুল নিয়ে এসে তুলবে আর ওরকম নাচানাচি করবে বলে কেউ দেখেনি এরকম কালারের।
না, এটা সত্যিকারের একদম অনেক আনকমন, অনেক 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 অনেকটাই আনকমন।
এটা সত্যি একটু আনকমন কালার সত্যি গো, দেখেছো অনেক ফুল, অনেক ফুল। বলছে ছত্রিশে না আটত্রিশটা জবা ফুল, ওই ছোট লঙ্কা জবাগুলো ফুটেছে, আর বাদ বাকি ফুল বাদ, মানে ফুল একশোর মতন, মানে পুরো একদম ঠাসা ঠাসা।
নীলকণ্ঠ ফুল একশোর মতো।
যাই হোক, দাদাভাই খুব খুশি ফুল তুলে, আর মাথা খারাপ হয়ে যায়। ওরা অ্যাংলো ওপরে এসছে চা করতে, আমি এসেছি দেখতে ওরা কি করে। তোমাদের দাদাভাই ওপরে আছে, না না অ্যাংলো এক আছে, দেখো দেখেছো চা করছে ভদ্র মেয়ের মতন। তোমাদের দাদাভাই কোথায়? দাদাভাই ছাদে গেছে, ওদের কিছু ধরতে পারলাম না, বেকার হয়ে গেল। ভাবছিলাম একটু হাতে হাতে ধরে দেখবো, ঠিক আছে। করছে মেয়ে ছেলেগিরি করছে, ফ্রিজ হাতাচ্ছে, মেয়ে ছেলেগিরি করছে, কোথায় কি আছে না আছে দেখার ইসে করছে। আর তুমি ঠাকুরের প্লেটটাকে কি প্লেটটাকে টি টেবিলে রেখে দিয়েছো, তুলে নিয়েছো, ইসে শুদ্ধ হয়ে গেছে, এটা হয়ে গেল। বন্ধুরা হট করে চলে এসেছে, দুপুরবেলা দেখানো হয়নি, শরীরটা খুব খারাপ ছিল, হট করে চলে। আজকে আমাদের তানের বার্থডে এক বছর পূর্ণ হলো, তাই তানকে আমরা ইনভাইট করতে চলে এসেছি তানের বাড়িতে। চলো মজা করে যাই। ছোট তানকে আমি নিয়ে এসেছিলাম হসপিটালে, আমি নিয়ে গেছিলাম ভর্তি করতে, তার ওর প্রতি সে তান এক বছর হয়ে গেল দেখ দেখ করে। গেলবার এরকম বিশ্বকর্মা পুজো পড়েছিল তোমার আঠেরো তারিখে, আঠেরো তারিখে রাত্রিবেলা আমার বোনের মানে পেন শুরু হয়েছে, ও শুধু টেনশন করছে দিদির পুজোটা হয়ে যাক তারপরে। আমি কোনো রকম মানে পুজোটা করে রাত্রিবেলা তখন দুটো আড়াইটা বাজে আমি ওর বাড়িতে এসেছি, আমি নিয়ে গেছি একদম হোম ডেলিভারি হয়ে হওয়া ওকে দেখে তারপরে বাড়িতে আমি এসেছি। তাই সেটা একদম বিশ্বকর্মা মানে উনিশ তারিখে যাও তো এটা একদম স্মৃতি হয়ে রয়েছে। তো চলো, সেইবার গণেশ পুজো ছিল উনিশ তারিখে, তাই ওকে গণশু গণশু বলে আমরা ডাকি, কিন্তু এমনি ওর নাম তান। চলো বাটাটা হোক, সাজাচ্ছে দাদা ওর বাবা মিলে ওই ঘরটা, আমরা এখানে বসে আছি।
তা বোনের বাড়িতে এসছে, এই যে চপ দিয়ে গেল, আসছে তাহলে চপ ঠান্ডা খেয়ে নি। এদিকে তোমার আমার বোন লুচি বেলছে আর বোনের জামাই ভাজছে। ভিডিও করতে গেলে লজ্জা পেয়ে যাবে, তাই আর দেখাইনি তোমাদেরকে। আমি বসে আছি। দেখো পুচুটার কেক কাটা হচ্ছে, ভাই বসেছে, সঙ্গে একটা মেয়ে বসেছে। এই মেয়েটাকে কুড়িয়ে পাওয়া হয়েছিল ছোটবেলায়, তাই আমরা কি করব রেখে দিয়েছি। বলে দে সাথে।
একসাথে উঠে যাবে ভিডিওতে।
বাবা একটা তো পাচ্ছে না, জ্বালাতে হয়ে গেছে।
ও জ্বালিয়ে দাও তো। তুই চালাক না ভাই।
দে না।
আরে দাঁড়া তুমি।
ও আসতে।
ধরে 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 ধরে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Tan.
Happy birthday
Cake খাচ্ছে দেখো পুচু পুচু।
কি ও ভয়ে ওখানে লাফিয়ে চলে গেল, ভয়ে, এটার ভয়ে।
কিসের ফাটে তো শেষে হয় না।
না না, ধরো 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 ধরো, মাকে দাও মাকে দাও, বলো না বলো না,
আগে বাবাকে দাও,
এই যে দাদাকে দে, দাদাকে, দাদাকে, দিদিকে।
না না, বলো না মা, নে নে নে, দাদা নে দাদা নে দাদা নে, দাদা খা দাদা খা, এটা মাকে দাও, বাবাকে দাও বাবাকে দাও, বাবা না বাবা না বাবা না, বলো বাবা না,
আমার এইটাই লোভ ছিল চেরিটায়।
বন্ধ করে দিল। হ্যাঁ,
বলো মা না মা না, দিদিকে খাই দাও দিদিকে খাই দাও দিদিকে খাই দাও দিদিকে খাই দাও, মানিকে খাই দাও,
মামা মামা চেরিতে লোভ ছিল, আমার চেরিতে লোভ ছিল।
একটু
নে নে নে।
আমি খাই দিই।
মামা চেরিতে লোভ ছিল।
গালি দিস না,
জানা খাবো নাকি?
হ্যাঁ এনে।
নিবা
কি মজা কি মজা, তার বার্থডে তার বার্থডে।
নিবা না মুভি দেবো ওয়ানটা।
হ্যাঁ
আর জানি না
ওই কেক ঘাটবে দেখ।
হ্যাঁ, কেক ঘাটবে দেখো।
এটা ফেলে দে, এটা ফেলে দে।
বার্থডেটা।
চলো বন্ধুরা চলে এসেছি বোনের বাড়ির থেকে, খাবার নিয়ে খাইনি, বাড়িতে নিয়ে এসে খেয়েছি, তোমাদের দেখানো সম্ভব হয়নি, অনেক রাত হয়ে গেছে, তাই গুড নাইট, বাই।